আসসালামু আলাইকুম। সারা বিশ্বের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে আপনাদের সাথে আছি আমি OMAR FARUQ। শুরুতেই আফগান পাকিস্তান যুদ্ধের সংবাদ। আফগানিস্তান পাকিস্তান সীমান্তবর্তী ওয়াজিরিস্তান অঞ্চলে আফগান তালেবান এবং পাকিস্তানি বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। স্থানীয় আফগান সূত্র জানিয়েছে, সংঘর্ষ হেলমান্দ থেকে কুনার পর্যন্ত সমগ্র আফগানিস্তান পাকিস্তান সীমান্ত জুড়ে তীব্র আকার ধারণ করেছিল। সংঘর্ষের সময় পাকিস্তানের যুদ্ধবিমান সীমান্তবর্তী ঘাঁটি থেকে উড্ডয়নের সংবাদ পাওয়া যায়। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র আল জাজিরাকে জানিয়েছে, আফগান বাহিনীর ডুরান্ড লাইনের সাতটি ভিন্ন স্থান থেকে পাকিস্তানে আক্রমণ করেছে। আফগানিস্তানের হাতে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই, সারফেস টু এয়ার মিসাইলও নেই। সামরিক বিশ্লেষকদের মতে, সামরিক স্থাপনাগুলোতে পাকিস্তান বিমান হামলা বৃদ্ধি করলে যুদ্ধ বেশিক্ষণ স্থায়ী হবে না। ডুরান্ড লাইনের একেবারে সাথেই আফগানিস্তানের হেলমান্দ প্রদেশের বাহরামচা জেলার আফগান ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। পাকিস্তানি আটান্ন সেনা নিহতের দাবি তালেবানের। আফগান তালেবান দাবি করেছে, গতকালের সীমান্ত সংঘর্ষে তারা পাকিস্তানের অন্তত আটান্ন জনকে হত্যা করেছে, তিরিশ জনকে আহত করেছে এবং পঁচিশটি আর্মি আউটপোস্ট দখল করেছে। অন্যদিকে পাকিস্তান জানিয়েছে, তাদের পাল্টা অভিযানে আফগান সীমান্ত এলাকার একাধিক তালেবান সামরিক পোস্ট ও কনভয় ধ্বংস করা হয়েছে। পাকিস্তান ইতিমধ্যেই আফগানিস্তানের সঙ্গে সীমান্ত বন্ধ করে দিয়েছে। পাকিস্তান জানিয়েছে, তাদের তেইশ জন সৈন্য ও তালেবানের দুইশো জন সৈন্য গতকাল মধ্যরাতের যুদ্ধে নিহত হয়েছে। আজ রাতে নতুন করে যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কায় ডুরান্ড লাইনের উদ্দেশ্যে নতুন করে সৈন্য পাঠাচ্ছে আফগানিস্তান। এবার ফিলিস্তিন সংবাদ। একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ব্যতীত অস্ত্র রাখবে না হামাস। হামাস নেতা বাসেম নাইম স্কাই নিউজকে বলেছেন, আমাদের অস্ত্রগুলো শুধুমাত্র একটি ফিলিস্তিনি রাষ্ট্রের হাতে হস্তান্তর করা হবে এবং আমাদের যোদ্ধাদের ফিলিস্তিনি জাতীয় সেনাবাহিনীতে যোগদান করানো যেতে পারে। এর আগে কারো অধিকার নেই আমাদের প্রতিরোধ আন্দোলন থেকে বঞ্চিত করার। আমরা দখল বিরোধী প্রতিরোধ চালাতে পারি সব উপায়ই। একটি স্বাধীন ও আত্মরক্ষা করতে সক্ষম ফিলিস্তিন রাষ্ট্র গঠন নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা নিরস্ত্রীকৃত হব না। হামাস নেতা নিরস্ত্রীকরণ প্রসঙ্গে আরও বলেন, যদি প্রশ্নটি কারো উদ্দেশ্যে করা হয় তবে তা করা উচিত আগ্রাসনকারীর উদ্দেশ্যে, যাকে তার পারমাণবিক, রাসায়নিক ও জৈব অস্ত্র থেকে নিরস্ত্র করা উচিত, যেগুলো ইতিমধ্যে এই যুদ্ধের সময় গাজা উপত্যকা অন্যান্য স্থানে ব্যবহার করা হয়েছে। হামাস সংশ্লিষ্ট একটি সূত্র এএফপিকে নিশ্চিত করেছে, যুদ্ধ পরবর্তী গাজা শাসন করবে না হামাস। নিরস্ত্রীকরণ নয়, অস্ত্র ফ্রিজ করবে হামাস, মিশরীয় তথ্য কর্তৃপক্ষের চেয়ারম্যান দাবি। মিশরের তথ্য কর্তৃপক্ষের চেয়ারম্যান রিশা রাশওয়ান জানিয়েছেন, হামাস অস্ত্র সমর্পণ নয়, বরং সেগুলো ফ্রিজ করতে রাজি হয়েছে। এই ব্যবস্থা মূলত হামাসের আগের প্রস্তাবের অংশ, যেখানে পাঁচ থেকে দশ বছরের জন্য যুদ্ধবিরতির কথা বলা হয়েছিল।
ইসরায়েলের রাষ্ট্রীয় টেলিভিশন স্টেশন কান বলেছে, তুরস্ক গাজায় উপস্থিত থাকবে এবং মূল ফটক দিয়ে এই অঞ্চলে প্রবেশ করবে। প্রথমে মানবিক সাহায্য প্রবেশের সুবিধা প্রদানের মাধ্যমে, তারপর গাজায় কর্মরত একটি সশস্ত্র ইসলামিক বাহিনীতে যোগদানের মাধ্যমে এবং সবশেষে এই অঞ্চলের ভবিষ্যৎ পুনর্গঠনে ভূমিকা পালন করে। আগামী মঙ্গলবার মিশরের শারম আল শেখে অনুষ্ঠিতব্য গাজা শান্তি চুক্তি অনুষ্ঠানে ইরানকেও আমন্ত্রণ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ইরানের তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, দাওয়াত পাওয়া সত্ত্বেও শারম আল শেখে যুক্ত হবেন না ইরান প্রেসিডেন্ট। এদিকে আইআরজিসি নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল আলী রেজা তাংসিরি বলেছেন, বিশ্ব যখন নির্বিঘ্নে হরমুজ প্রণালী ব্যবহার করছে তখন ইরানের তেলবাহী জাহাজগুলো আটক দেওয়া কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমাদের নেতৃত্ব যদি প্রয়োজন মনে করে ইরান ব্যবস্থা নেবে। মিশরে গাড়ি দুর্ঘটনায় গাজা শান্তি আলোচনায় যাওয়া কাতারি প্রতিনিধি দলের তিন সদস্য নিহত। শারম আল শেখ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে এক সড়ক দুর্ঘটনায় গাজা শান্তি আলোচনায় যোগ দিতে যাওয়া কাতারের প্রতিনিধি দলের তিন সদস্য নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও দুইজন। নিহতরা কাতারি কূটনীতিক বলে অনুমান করা হচ্ছে। মিশরীয় কর্তৃপক্ষ দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। ভারত ও তালেবান সরকারের সম্পর্ক স্বাভাবিকের পথে। ভারত কাবুলে তার টেকনিক্যাল মিশনকে পূর্ণাঙ্গ দূতাবাসে উন্নতি করছে, যা দুই দেশের সম্পর্ক পুনরুদ্ধারে বড় ইঙ্গিত। ভারত ইতিমধ্যে আফগানিস্তানে বিশটি অ্যাম্বুলেন্স, এমআরআই ও সিটি স্ক্যান মেশিন সহ খাদ্য ও স্বাস্থ্য সহায়তা পাঠিয়েছে। এছাড়া আফগান শিক্ষার্থী, ব্যবসায়ী ও চিকিৎসা পর্যটকদের জন্য ভিসার সুবিধাও বাড়ানো হয়েছে। দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হয়েছে এবং বাণিজ্য, পানি ও খনিজ খাতে নতুন সহযোগিতা পরিকল্পনাও ঘোষণা করা হয়েছে। উভয় পক্ষই সন্ত্রাস বিরোধী সহযোগিতা জোরদার ও আফগান ভূমি যেন কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার না হয় সে বিষয়ে একমত হয়েছে। উত্তর কোরিয়ার নতুন মহাশক্তিশালী পারমাণবিক অস্ত্র উন্মোচন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় টিভি চ্যানেল কে সিএনএ তাদের প্রতিবেদনে জানিয়েছে, উত্তর কোরিয়া তাদের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক অস্ত্র হিসেবে প্রচলিত হাওসং টোয়েন্টি নামের একটি নতুন solid fuelled intercontinental ballistic missile উন্মোচন করেছে। দাবি করা হচ্ছে, তিন ধাপ বিশিষ্ট ক্ষেপণাস্ত্রটি পুরো যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড পর্যন্ত প্রায় পনেরো হাজার কিলোমিটার দূরত্বে পৌঁছাতে সক্ষম এবং এতে একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করা সম্ভব। চীনের উপর নতুন করে একশো শতাংশ শুল্কের ঘোষণা দিল ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, পহেলা নভেম্বর থেকে চীনের সব আমদানি পণ্যের ওপর অতিরিক্ত একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। এটি মূলতই আগে থেকেই থাকা শুল্কের ওপর আরও অতিরিক্ত, ফলে চীনের ওপর আরোপ করা মোট শুল্কের পরিমাণ দাঁড়াবে প্রায় একশো চল্লিশ শতাংশ। এই পদক্ষেপ এসেছে চীনের বিরল খনিজ রপ্তানিতে কঠোর নিষেধাজ্ঞা আরোপের পর।
মার্কিন হস্তক্ষেপ রুখতে ট্রাম্পকে তেল সোনার লোভনীয় প্রস্তাব ফিরিয়ে দিল ওয়াশিংটন। The new York টাইমসের প্রতিবেদন অনুযায়ী ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ বন্ধের বিনিময়ে ট্রাম্প প্রশাসনকে বেশ কিছু প্রস্তাব দেন। এর মধ্যে ছিল ভেনেজুয়েলার তেল ও সোনার সব প্রকল্প মার্কিন কোম্পানির জন্য উন্মুক্ত করা, মার্কিন প্রতিষ্ঠানের জন্য বিশেষ চুক্তি প্রদান ও তেলের রপ্তানি চীন থেকে সরিয়ে যুক্তরাষ্ট্রে পাঠানো, রাশিয়া, চীন ও ইরানের সঙ্গে জ্বালানি ও খনন চুক্তি বাতিল করা। তবে নিউ ইয়র্ক টাইমসের দাবি, ট্রাম্প প্রশাসন এসব প্রস্তাব প্রত্যাখ্যান করে গত সপ্তাহে ভেনেজুয়েলার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। এদিকে ভেনেজুয়েলা জানায়, ওয়াশিংটনের সম্ভাব্য সশস্ত্র হামলার প্রস্তুতি নিয়ে আলোচনার জন্য তারা জাতিসংঘের জরুরি বৈঠকের আহ্বান জানিয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।